আমাদের লফটের ভিতরে আমরা দীর্ঘদিন ধরে কিং কোয়েল পাখি পালন করে আসছি। আমাদের যে কিং কোয়েল পাখিগুলো রয়েছে ওইগুলো হচ্ছে কি ক্লাসিক কিং কোয়েল পাখি। সো এতদিন ধরে আমরা ওই পাখিগুলো থেকে যে বাচ্চাগুলো পাইছি, যে ডিমগুলো পাইছি, সবগুলাই বাচ্চা হয়েছে হচ্ছে কি আপনার ক্লাসিক বাচ্চা। সো এইবার একজোড়া খুবই স্পেশাল একজোড়া বাচ্চা হয়েছে, পুরাই ক্লাসিক থেকে ভিন্ন। আমি ছোট থেকে ওদেরকে খুব ভালোভাবে টেক কেয়ার করতেছি যেন বড় হইলে আপনাদেরকে দেখাইতে পারি ওদের আসল সৌন্দর্যটা, কারণ এইবারের যে বাচ্চাগুলো হয়েছে পুরাই ভিন্ন। আচ্ছা, কিং কোয়েল হচ্ছে কি এরকম একটা পাখি, যখন আপনারা দীর্ঘদিন ওদেরকে ব্রিডিং করবেন, ব্রিডিং করতে করতে দেখা যাবে যে এক সময় আর কি ক্লাসিক পেয়ার থেকে বিভিন্ন ধরনের বাচ্চা বের হইতেছে, যেমন সিলভার কালার বের হইতেছে, আর অনেক যে মিউটেশনগুলো আছে এগুলো বের হইতেছে। তেমনই আমার লফটে একজোড়া খুবই সুন্দর ক্লাসিক থেকে ভিন্ন একজোড়া বাচ্চা বের হইছে। চলেন এটা আপনাদেরকে দেখাই। আমাদের ভিন্ন কালারের কোয়েল পাখির বাচ্চাগুলোকে দেখানোর আগে তাদের বাবা মাকে দেখানো দরকার, তাহলে আপনারা বুঝতে পারবেন তাদের বাবা মা থেকে তাদের পার্থক্যটা। এখন যে কোয়েল পাখিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কি পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির কোয়েল পাখি, তাদের নাম হচ্ছে কি কিং কোয়েল পাখি। এখন যে পেয়ারটা দেখতেছেন এটা হচ্ছে কি একটা ক্লাসিক পেয়ার। এই পেয়ারটা থেকে আমি কি কালারের বাচ্চা পাইছি চলেন এটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার লফটে প্রথম জন্ম নেওয়া ভিন্ন কালারের কিং কোয়েল পাখির বাচ্চা। সামনে যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, যদি ওরা এখন নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, এই বাচ্চাগুলো একটু ভিন্ন কালারের মনে হইতেছে না? মনে হইতেছে কি পুরোই কিন্তু ভিন্ন কালারের দেখা যাইতেছে। সো এই বাচ্চাগুলোই কিন্তু আমরা ক্লাসিক পেয়ার থেকে পাইছি। সো এই কালারটাকে কি কালার বলা যায় অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এবং পিছে দুইটা যে পাখি দেখতেছেন এগুলো কিন্তু আমরা নর্মালি দেখে থাকি। এবং মজার বিষয় হচ্ছে যে এখন যে দুইটা নতুন কালারের বাচ্চা দেখতেছেন, দুইটা বাচ্চাই কিন্তু ফিমেল বাচ্চা হইছে। সো যখন আমরা ক্লাসিক মেল দিয়ে ওদের সাথে জোড়া দিব তখন কিন্তু ওদের কাছ থেকে আমরা আরো ভালো ভালো বাচ্চা পাবো ইনশাল্লাহ। লফটের এই নতুন কিং কোয়েল পাখির বাচ্চাগুলো দেখে আপনাদের কিরকম লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।